Hello everyone, welcome to official YouTube channel.
তো আমরা এখন চলে আসলাম কাকার ফ্ল্যাটে, কাজ করতেছি সবাই মিলে, বন্ধু মুছতেছে। আর আমার দেখেন মাথার অবস্থা কি হলো, সব সারা হয়ে গেছে। তারপর একটু মোছামাছির পরে আমরা একটু ঘষতেছি, তার রং পড়তেছে, অনেক ঘষতে হইতেছে, উঠতেছে না। তারপর ধুয়ে নিলাম একটু, এখন ঘষতেছি, কিছু করার নাই, সবাই মিলে একসাথে। আর আমরা দেখেন কোনো কাজ শেষে কি করতেছি পরে বন্ধুর মাথা সাদা হয়ে গেছে, কিছু করার নেই, নাস্তা খাইবো না ও। আর বন্ধু সবাই নিয়ে নাস্তা খাইতেছে, চোখের বুড়িও সাদা হয়ে গেছে আমার। হাসতেছি, সবাই হাসতেছে, আরো অনেকে আছে, কারোকে নিয়ে নেই, সবাই হাসতেছে।
আমার চুল সাদা হয়ে গেছে, তাই বন্ধু এখনো নাস্তা খাইতেছে।
আমার চুলও সাদা হয়ে গেছে।
খারাপ মিস নেই তো।
এরে আর খাচ্ছে, আমরা চলে যাবো, খাওয়ানো এলাকা বদ্ধ করস না। তো আমরা এখন চলে যাচ্ছি কাজ শেষে, সবার জন্য দোয়া করবেন, আল্লাহ হাফেজ।